আসসালামু আলাইকুম। আমরা যারা বিভিন্ন ব্যাংকের সাথে লেনদেনে যুক্ত আছি তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশের সংকটময় সময়ে বেশ কিছু ব্যাংক পড়েছে তারল্য সংকটে, দিতে পারছে না গ্রাহকদের জমানো অর্থ ফেরত। এদিকে আবার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে অনৈতিকভাবে টাকা ছাপিয়ে ধার দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এমতো অবস্থায় বেশ কিছু ব্যাংক দেউলিয়া হওয়ার পথে। এমন ষাটটি ব্যাংকের নাম প্রকাশ করেছে bangladesh bank. দেশের কোন ষাটটি ব্যাংক সবচেয়ে বেশি সংকটে রয়েছে, এই মতো অবস্থায় গ্রাহকদের করণীয় কি, এই বিষয়গুলোই থাকবে আজকের আলোচনায়। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রতিনিয়ত এমন আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে ঢাকা পোস্টের একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, যেখানে হেডলাইনে বলা হচ্ছে তারল্য সংকটে থাকা সাত ব্যাংক চায় গ্যারান্টি ঋণ। ছাত্র জনতার অবিস্মরণীয় অভ্যর্থনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মাধ্যমে আওয়ামী লীগের টানা ষোলো বছরের নজিরবিহীন দুঃশাসন ও স্বেচ্ছাচারিতার অবসান ঘটে। হাসিনার পতন ও দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরই সামনে আসছে ব্যাংক খাতের দুরবস্থার বিষয়টি। জানা গেছে, ইসলামী শরিয়া ধারার অধিকাংশ ব্যাংক দৈনিক আর্থিক চাহিদা পূরণে হিমশিম খাচ্ছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে অনৈতিকভাবে টাকা ছাপিয়ে ধার দেয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ফলে তারল্য সংকটে চাহিদা মতো গ্রাহকদের জমানো অর্থ ফেরত দিতে পারছে না দেশের বেশ কিছু বাণিজ্যিক ব্যাংক। এই মতো অবস্থায় তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে সরাসরি টাকা ছাপিয়ে না দিয়ে অন্য ব্যাংক থেকে অর্থ ধার নেওয়ার জন্য সহযোগিতা করবে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকের ডিপি নোটের পরিবর্তে অন্য ব্যাংক থেকে ধারের ব্যবস্থা করে দেবে তারা। এছাড়া বিশেষ ধারার এই অর্থের গ্যারান্টি দেবে bangladesh bank. সংকটকালে অর্থের চাহিদা কাটানোর পাশাপাশি আমানতকারীদের সুরক্ষা ও আস্থা ফেরাতে এ সহযোগিতা দেবে নিয়ন্ত্রণ সংস্থা। এমন ঘোষণার পর ব্যাংকের কাছে বিশেষ সুবিধায় অর্থ সহায়তার জন্য আবেদন করেছে ষাটটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। এর মধ্যে রয়েছে Islami bank Bangladesh, Social Islami Bank, First Security Islami Union, Global Islami, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। সংকটে থাকা এসব ব্যাংকের কেউ কেউ পাঁচ হাজার কোটি টাকা পর্যন্ত তারল্য সহায়তা চেয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, আপৎকালীন সময় কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে বিশেষ ধার দিতে একটি নীতিমালার খসড়া প্রস্তুত করা হচ্ছে। এই নীতিমালার আলোকে সংকটে থাকা ব্যাংক অন্য ব্যাংক থেকে তিন মাস, ছয় মাস কিংবা এক বছরের জন্য বিশেষ তারল্য সহায়তা পাবে। এজন্য কেন্দ্রীয় ব্যাংকের কাছে প্রথমে সংশ্লিষ্ট ব্যাংকে আবেদন করতে হবে। এতে ব্যাংকের আর্থিক অবস্থা অর্থাৎ আমানত, ঋণ, ঋণ খেলাপি সহ বিভিন্ন বিষয় যুক্ত করে দেবে। এরপর সংশ্লিষ্ট ব্যাংকের চাহিদা সহ বিভিন্ন বিষয় যাচাই করে গ্যারান্টি দেবে কেন্দ্রীয় ব্যাংক। গ্যারান্টির বিপরীতে টাকা নিয়ে অগ্রাধিকার ভিত্তিতে ক্ষুদ্র আমানত আমানতকারীদের টাকা ফেরত দিতে হবে। একই সঙ্গে ঋণ আদায় জোরদার করতে হবে।
এছাড়া আয় অব্যাহত রাখতে ক্ষুদ্র ঋণ দেয়া যাবে, তবে কোনো অবস্থায় এই ব্যাংকগুলো বড় ঋণ দিতে পারবে না। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা বলেন, যেসব ব্যাংক তারল্য সমস্যায় আছে তারা আবেদন করেছে। এখন পর্যন্ত বেশ কয়েকটি ব্যাংক আবেদন করেছে, তবে তাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আরও কিছু ব্যাংক আবেদনের কথা রয়েছে, সবগুলো আবেদন একসঙ্গে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়া হবে। সব কিছু আলোচনা করে সমাধান করব। আর্থিক সহায়তার বিষয়ে গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন বলেন, কেন্দ্রীয় ব্যাংক নতুন টাকা ছাপিয়ে আর কোনো ব্যাংকে তারল্য সহায়তা দেবে না। তবে প্রয়োজন অনুযায়ী আন্তঃব্যাংকের মাধ্যমে, অর্থাৎ এক ব্যাংক অন্য ব্যাংক থেকে টাকা আমানত হিসেবে পাবে। bangladesh bank এক্ষেত্রে নিশ্চয়তা গ্যারান্টি দেবে। এই প্রক্রিয়াটি প্রস্তুত করছে কেন্দ্রীয় ব্যাংক। তবে এখন আমাদের আমানতকারীদের একটা চাপ রয়েছে, বিল পরিশোধ করতে পারছি না, এছাড়া কিছু প্রতিষ্ঠানের অর্থও দেওয়া যাচ্ছে না। এমন পরিস্থিতিতে কিছু অর্থ সহায়তা চাওয়া হয়েছে, কিন্তু প্রয়োজন আরও অনেক বেশি। যে অর্থ চাওয়া হয়েছে তা দিয়ে শুধু আমানতকারী ও পাওনাদারদের অর্থ পরিশোধ হবে। এদিকে শুধু গ্লোবাল ইসলামী নয়, এস আলমের দখলে থাকা শরিয়া ধারার একাধিক ব্যাংক দৈনিক আর্থিক চাহিদা পূরণে হিমশিম খাচ্ছে। তারল্য সংকট ও কেন্দ্রীয় ব্যাংক নগদ সহায়তা বন্ধের কারণে চাহিদা মতো গ্রাহকদের আমানত ফেরত দিতে পারছে না ডজন খানিক বাণিজ্যিক ব্যাংক। তাই ব্যাংকগুলো বাধ্য হয়ে কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার করে চলছে। কেন্দ্রীয় ব্যাংক থেকে রূপোতে ধার নিতে হলে বন্ড অথবা যে কোনো সম্পদ জামানত রাখতে হয়, কিন্তু তাদের জামানত শেষ হয়ে যাওয়ার কারণে এখন বিশেষ সুবিধা চাচ্ছে ব্যাংকগুলো। আওয়ামী লীগ সরকারের সময় bangladesh bank ও একটি গোয়েন্দা সংস্থার সহায়তায় আটটি ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছিল এস আলম গ্রুপ। এগুলো হলো Islami bank Bangladesh, First Security Islami Bank, Al Arafah Islami Bank, Social Islami Bank, Global Bank ও ইউনিয়ন ব্যাংক। এছাড়াও বাংলাদেশ কমার্স ব্যাংক ও ন্যাশনাল ব্যাংকও নিয়ন্ত্রণে নিয়েছিল তারা। এস আলমের নিয়ন্ত্রণে থাকা সবগুলো ব্যাংকের পর্ষদ ভেঙে নতুন পর্ষদ পুনর্গঠন করা হয়েছে।